আমরা ন্যাশনাল সংস্কৃতি চারুকলা পরিষদের সেক্রেটারির হাত দিয়ে সম্মাননা জ্ঞাপন করছি ইমেন্স সফটওয়্যার IT private লিমিটেডের ম্যানেজিং।
ধন্যবাদ। সবার প্রথম ধন্যবাদ জানাই স্বর্ণচিত্র শিল্পকলা নিকেতনকে তার পঞ্চম বর্ষ এই সুন্দর এক অনুষ্ঠানের জন্য। তার সাথে সাথে অভিনন্দন জানাই এখানকার সকলকে যারা এখানে এই মুহূর্তে আছেন। একটা জিনিস আমি এখানে বলতে চাই স্বর্ণচিত্র শিল্পকলা নিকেতনের ব্যাপারে, যেটা আমার মনে হয়েছে যে আজ এই স্বর্ণচিত্র শিল্পকলা নিকেতন সবার আরও অন্যান্য আদার্সের যারা তো সব অর্গানাইজেশন আছে তাদের থেকে আলাদা। আর সেটা আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ওনাদের খুব সুন্দর এক সিস্টেমের জন্য। আজ এখানকার যে প্রেসিডেন্ট মিস্টার সৈকত রয়, ওনার চিন্তাভাবনা এত সুন্দর যে ওনার চিন্তাভাবনার জন্য আমরা একসঙ্গে মিলে, মানে আমি, আমার টিম এবং স্বর্ণচিত্রের টিম এবং সৈকত রায়, সবাই মিলে আজকে খুব সুন্দরভাবে একটি সিস্টেম স্বর্ণচিত্র শিল্পকলার জন্য ডেভেলপ করা হয়েছে এবং আশা করি আপনারা সেটা খুব ভালো মতো জানেন। তো আমি এটা বলতে চাই যে স্বর্ণচিত্র শিল্পকলা নিকেতন যেন আগামী দিনে আরও বড় বড়, অনেক বড় হয় এবং আমরা এবং আমার টিম যেন এই সংস্থার পাশে সারাটা জীবন থাকতে পারি, এটাই কামনা করি। এটা বলে আমার এই বক্তব্য আমি শেষ করছি।